কাজ কাম নাই সারাক্ষণ থেকে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতে থাকেন এগুলো তো ভালো ছেলের লক্ষণ না বিয়ে করতে হবে না আপনাকে বউ পালতে হবে না তুমি এটা কি ঝড়ের গতিতে সব কিছু বলে গেল আমি তোমারে চিনি না আমি কি চিনিস না মানে এই সারা এলাকার লোকজন জানে আমি এটা তোরে পছন্দ করে আর তুই বলছিস যে চিনি না আচ্ছা এভাবে আর কতদিন ডুবে ডুবে জল খাবি বল তো একটু সময় দে না আমাকে তোর এভাবে সময় নিতে নিতে দেখবি তোর জায়গা অন্যজন নিয়ে গেছে তার থেকে সময় থাকতে থাকতে এখনই মনের কথাটা বলে দে আমি তো আমার মনের মানুষকে প্রতিদিন আমার মনের কথা বলি কে আপু তোকে আজকালকে একটু অন্যরকম লাগতেছে তুই কি আবার নতুন প্রেমটা করলি নাকি তুই না অনেক পেকে গেছিস যা পড়তে যা শোন আজকে কিন্তু তোকে চিঠিটা দিতেই হবে কোনো ভাবেই মিস করা যাবে আমি কইছিলাম না মেডা কিন্তু আজকে আইছিল কিছু বলার জন্য আরে কি বলবে আমারে এই দিক দিয়ে তোকে যাচ্ছিল অটোকল দেখার আগে আমি শিওর দুসピオン না ওভারসিয়র ওই মেয়েটাকে কিছু বল করছিস কোনomie আছে নাকি তোর পছন্দ তাহলে আমি বিয়ের প্রস্তাব নিয়ে যাই বিয়ে দিয়ে আমি তোর দুলাভাইতে কাছে মালয়েশিয়া চলে আমার বিয়ে তোমার তো মতলব থাকে আচ্ছা সমস্যাটা কি বিয়ে করতে আমি সেটা বল তো দেখো আমি যখন সময় হবে তখন আমি ঠিকই বিয়ে করব তোমার তো টেনশন করা লাগবে অমলে বাবা ওকে ভালোই ফলো করেন কিন্তু কিছু বলেন না আমি আপনাকে ফলো করি সেটা আপনি জানেন কি করে তার মানে আপনি हमरे ফলো করেন তলা তলা এত বড় হইছে আরে মানুষ মানুষকে না রাস্তা বের হইলে ওই দেখা আর কি প্রেম টেম করেন নাকি প্রেম করি নাই কিন্তু প্রেমে পড়ছি আপনি কি কিছুই বুঝেন না না বুঝলে বুঝব কিভাবে আই ওড আসেন তো আপনারা তো রাগ করে ফেললেন মামা আপনি না বললেন যে ঋণ লেখাপড়া নিয়ে ব্যস্ত এখন বিয়ে দিবেন না তুমি যেদিন কোথায় লেখাপড়া করে এটা কি আপনি জানেন এটা কেমন প্রশ্ন রবীন একটা ছেলের সাথে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় জেরিনের মা জেরিন কেন এদিকে আসো আস্তে করে বাইরে যাওয়া নিশে কলেজের নাম করে কোথায় যায় কোন কোনো খোঁজখবর রাখো কি করছো একটা ছেলের সঙ্গে মেলামেশা করে বেড়ায় ন। যেদিন কোথায় ওরে বেশ কই কিন্তু ওরা দেখতেছি না কই আমিও তো বলতে পারতেছি না ওর কি হয়েছে ও তো ফোন ব্যবহার করে না যে ওর একটা খোঁজ নিবো দেখো তোমার বান্ধবীকে অনেক পছন্দ করে আমার বান্ধবীও তো আপনার বন্ধুকে অনেক পছন্দ করে কিন্তু সমস্যা তো আপনাদের আপনারা কেউ কাউকে কিছুই বলেন না সেদিন এত সুযোগ করে দেওয়ার পর কেউ কাউকে কিছুই বলতে পারলেন না আপনারা একটা মানুষ যদি তার মনের কথা না ভোলে কিভাবে বুঝবো আমার ভুল হয়েছে আমি আমি মানি আমার ভুল হয়েছে কিন্তু আমি আর ভুল করব না আমি ওকে সরাসরি বিয়ের প্রস্তাব দিব তবে হলে আমার বোনকে ওর বাসায় পাঠাবো আর না হলে তুমি ওকে প্লিজ আমার সামনে একটু এনে দাও আমি প্রয়োজন ওকে নিয়ে পালিয়ে যাবো প্লিজ কালকে ওকে আমার সামনে আনার একটু ব্যবস্থা করো ওদের ভালোবাসাটা শুরু হওয়ার আগে শেষটা হয়ে যায়